নমো জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা।
তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন ভোর 4টে বাজে। 4টের সময় আমি উঠে পড়েছি, স্নান টান করে নতুন জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছি। কোথায় যাব, কেন যাব, কি কারণে যাব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনুরোধ রইল। আর সবাইকেই ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। তো আমি এখন বাইরে যাচ্ছি। বাইরে আকাশটা দেখলাম সাদা সাদা ভাব ফুটেছে, আর সূর্যি মামা উকি দেবে দেবে ভাবছে। তো সেই ফাঁকে আমরাও বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে আসতে আকাশটা পুরো সাদা হয়ে গেছে। তো আমরা এখন কোথায় যাব? এই হলো তারামা সরণি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি আমরা মা তারার কাছে পুজো দেওয়ার জন্য। তো সকাল সকাল থেকে বহু ভক্তরা তারাও যাচ্ছে মা তারার মন্দিরে পুজো দিতে। এই হলো মন্দিরে যাওয়ার রাস্তা। তো আমরাও এই রাস্তা ধরেই যাব। আর এই রাস্তার মধ্যেই পড়ে যাবে পুজোর ডালা, দোকানপত্র, বাজার সবকিছু এই মা তারার মন্দিরে যাওয়ার পথে পেয়ে যাবে। তো আমরা এই দোকান থেকে ডালা নিচ্ছি। এই দোকানটার নাম ছিল মা লক্ষ্মী পূজা ভান্ডার বা ডালা ভান্ডার। তো এই দোকান আসতে ডালার দাম জিজ্ঞেস করলাম, বললো 50 টাকা শুরু, 50, 100, 150, 200, যে যেরম পারো দিতে পারো। তো আমরা যে তিনজনে ছিলাম, তিনজনে 100 টাকা করে নাম লিখিয়ে নিলাম। তিনজনের তিনটে ডালা রেডি হচ্ছে, একটা ঝুড়ির মধ্যে ডালাগুলো রেডি করে ফেললো। তো আমার বাড়ির গাছের আম ছিল, সেই আমটাও ডালার মধ্যে দিয়ে দিলাম। তো এখন ডালা প্রায় রেডি হয়ে গেছে, আমার হাতে ধরে দিয়েছে। তো চলো এই ডালা নিয়ে মা তারার মন্দিরে যাই, মা তারাকে পুজো দিয়ে মা তারাকে সন্তুষ্ট হয় কিনা সেটাই দেখবো বলে। বাট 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 আমরা যখন মন্দিরে এলাম, দেখলাম আমাদের চাইতে তার আগে যারা এসেছিল 500 জনের পর আমার লাইন পড়ে গেছে। দেখেই তো I am the অবাক। জুম করে দেখো কতটা পরিমাণে লাইন হয়েছে, ভিড় হয়েছে মা তারার মন্দিরে পুজো দেবে বলে। দীর্ঘ 4 ঘন্টা লাইনে ছিলাম। জয় তারা জয় তারা বলছে। আর এদিকে কাছাকাছি প্রায় এসেই গেলাম। আসতে লক্ষ্য পড়লো এখানে একজন কিছু নিয়ে একটা বসে আছে। তারপর ভালো করে চেয়ে দেখলাম যে এখানে মোবাইল ক্যামেরা নাকি জমা নিয়ে নিচ্ছে, কারণ 2025-এ নতুন নিয়ম করেছে মা তারার গর্ভে গিয়ে মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই। তাই ফোনটাকে ফ্রি অফ কস্টে জমা দিয়ে দিলাম আমি।
2 hours later.
2 ঘন্টা পর অবশ্যই মা তারার মন্দির থেকে বেরিয়ে এসে পূজা দেওয়া সম্পন্ন হয়ে ধূপ মোমবাতি জ্বালিয়ে মায়ের পায়ে অঞ্জলি দেওয়াটা কমপ্লিট করে নিয়ে মোবাইলটা নিয়ে মা মন্দিরের বাইরের চত্বরটা ঘুরে একটু ভিডিওটা তোমার সামনে তুলে ধরলাম। তো ভালো করে দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে, বহু ভক্তের আনাগোনা চলছে, সবসময় অনিবারাম পুজো চলছে। এখানে যারা যারা মানসিক আছে, যারা বিভিন্ন রকম পূজা অনুষ্ঠান করে তারা সবাই ব্যস্ত আছে। তো এখানে বলি হয়, সেই বলির স্থানটা দেখে যে এরপরে আমরা মন্দিরে পুজো দেওয়া সম্পন্ন হওয়ার পর চলে এলাম মা তারার একান্ত প্রিয় পুত্র সাধক বামা খ্যাপার মন্দিরে বা বামা খ্যাপার সমাধি সৌধর কাছে। তো এখানে আসতে দেখতে পেলাম যে বহু ভক্তরা লাইন দিয়ে বামা খ্যাপার মন্দিরে ধূপ মোমবাতি জ্বালাচ্ছে, প্রার্থনা করছে, অঞ্জলি দিচ্ছে। তো আমিও একটু লাইনে দাঁড়িয়ে পড়ে ধূপ মোমবাতি আমারও দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর হালকা ঝলক চারিপাশের ভিডিওটা করলাম যে গা ছমছম করছে, বেশ শান্ত পরিবেশ। তো এই হলো বামাখ্যাপা সমাধি সৌধ। তো এই তিনি হলেন তারাপীঠের ভৈরব বা সাধক বামাখ্যাপা। তো তাকে দেখলেই সবাই ভয় পেত, আমারও গা ছমছম করছে। তাই কোনো রকমভাবে পুজো দেওয়া ভিডিও করে কমপ্লিট করে চলে এলাম। এরপরে আমরা চললাম শ্মশানের পথ ধরলাম, শ্মশানে যাবার। তো শ্মশানের দিকে যেতে যেতে হঠাৎই চোখ পড়লো এখানে মা তারার মহাপ্রসাদ যেখানে খাওয়ানো হয়, এই হলো এখানেই খাওয়ানো হয় মা তারার মহাপ্রসাদ বা মহাভোগ। তো ওই হলো রান্নাঘর, সামনেই আছে রান্নাঘর, আর এই হলো মহাপ্রসাদে খাওয়ানো। এখানে বসে মহাপ্রসাদ খাওয়ানো হয়। 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ করা হয়। যারা যারা খায় তারা তারা এখানে এসে আগে নাম লেখাতে হবে, তারপরে মহাপ্রসাদ পাবে। তো আমরা এটাকে দেখানোর পর চলে এলাম মহাশ্মশানের শ্মশানের দিকে। এই হলো মহাশ্মশান। শ্মশানে এক সময় বহু মরা পুড়েছে, বহু চিতা জ্বলেছে। এই হলো শ্মশানের কালো মাটি, এখানে মরা পুড়ে পুড়ে তার ছাই জমে যে পাহাড়ের মতো হয়ে গেছে। এখন যেহেতু চুল্লি টাইপের চুল্লি হয়ে এসে গেছে, চুল্লির জন্য এখানে আর মরা পড়ে না, চুল্লিতেই সব পোড়ানো হয়। কিছু কিছু মরা এখানে পোড়ানো হয়। তো এই হলো মহাপবিত্র শ্মশান। তাই শ্মশানটাকে দর্শন করে তোমাদেরকে দর্শন করিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। বা।